যথারীতি সকাল সকাল চলে এসেছে। কে চলে এসেছে থাম্বনেল দেখে বুঝতে পারছো, কণিকা। কণিকা কিন্তু হচ্ছে না, হচ্ছে না বোধ হয়, মানে আরেকটু জম্পেস করে না হলে কণিকা ভিউজ কিন্তু হবে না। অশান্তিটা খুব একটা যে মিথ্যে কথা তাও নয়, কিন্তু তোমরা দুজনে মিলে এই টাইম টু টাইম যেভাবে ভিডিও দিচ্ছ, এতে কিন্তু বিশ্বাসযোগ্যতা কতটা রাখতে পারবো সন্দেহ আছে। আজকে তো তোমার অভিনয় একদম যাচ্ছে তাই হয়েছে। কালকে দিয়েছিলে ভিডিও মন্দিরে যাওয়ার তো কেউ দেখেনি, তোমার বা কী দোষ, তোমার বা কী দোষ? তাই তুমি শুরু করলে আজকে আবার সেই কালকের অশান্তি, কালকের ভিডিও। আচ্ছা তোমরা যা কথা তোমরা ওয়াইটিতে এসে বলছো বা একে অপরকে ভিডিওতে বলছো, তোমরা এমনি কথা বলতে পারছো না, বাড়িতে কথাবার্তা বলা হচ্ছে না? আচ্ছা আচ্ছা, কথা বলা হচ্ছে না, এত অশান্তি কথা বলবে কেন? পাড়ার প্রচুর লোক জড়ো হয়েছে, আরে বাপরে বাপ। তো যাই একটু পাড়ায় খোঁজ নিই, পাড়ায় খোঁজ নিয়ে দেখি তাহলে। যাওয়াটা কিন্তু কোনো ব্যাপার না, শ্যামনগর যাওয়াটা কিন্তু কোনো ব্যাপার না, জিজ্ঞাসা করলেই কিন্তু বার হয়ে যাবে। অনেকে আবার বলছে মহিলা সমিতিতে খবর দেবে, মহিলা সমিতিতে বলবে, কিন্তু এই ব্যাপারটাতে মহিলা সমিতি কিছু করতে পারবে না। এটা যদি রিয়েল হয় তাহলে তো কোনো প্রশ্নই আসে না। এটা নাটক হলেও মহিলা মনে হয় না মহিলা সমিতি এর ভিতরে কিছু করতে পারবে, কারণ ভিউজের জন্য করছে। ওরা বলছে আমরা অভিনয় করছি, তোমরাও তো সিরিয়াল দেখো, সেই জন্য আমরাও করছি। তো আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। মাই গড, কিছুই তো বুঝতে পারছি না, কখনো মনে হচ্ছে নাটক, কখনো মনে হচ্ছে রিয়েল। কিন্তু এই পাগলি ব্যাপারটা কি? সবাই সবার জন্য করেছে, কিন্তু এই পাগলি কি চাইছে? 5 লাখ টাকা, ওই বাড়িতে থাকবে, রাঁধবে, না হলে জুতো দিয়ে পেটাবে। এই ছোট লোক কণিকা, এই আবার আজকে বলছে ছোট লোকগুলোকে আমি এবার মুখে বাড়ি মারবার। কণিকার একটাই কিছু হলেই বলছে যে আমি বাড়ি থেকে বেরিয়ে যেতে চাই। কেন বাড়ি থেকে বেরোবে কেন? তোমার পক্ষে কি সম্ভব? তোমার হাজবেন্ড অসুস্থ, ডগি আছে, বাচ্চা আছে, তিনজনেই মানে লড়বড়ে লড়বড়ে, তোমার তিনটে পিলারই লড়বড়ে। তারপরে তুমি বাড়ি থেকে বেরোবে, বাড়ি থেকে বেরিয়ে যেতে ইচ্ছা করছে কেন? বাড়িতে থেকে লড়তে পারছো না, বাড়িতে থেকে ওকে একটা কিছু ব্যবস্থা করতে পারছো না। আর তোমরা যে এটা করছো হাস্যকৌতুকের ইয়ে, যে প্রত্যেকটা দিন তোমরা এক টাইমে মোটামুটি ভিডিওগুলো আনছো, আগের দিন রাত্রে অশান্তির ভিডিও রাত্রিবেলা করে রাখছো, সকাল সকাল time to time thumbnail set করে, টাইটেল সেট করে সেই অশান্তির ভিডিওগুলো পোস্ট করছো, তাই না? তো দেখো ওদের আমি সবটা দোষ দিচ্ছি না। এই ভিউয়ার্সগুলো যারা এই যে 80,000 90,000 কোথা থেকে আসছে বলো তো? দেখতে আসছে রঙ্গ তামাশা, অশান্তি, ঝগড়া, অনেকে মারামারি, হাত থাকতে মুখে কেন। তারপর কালকে বলেই ফেললো কোন এক কাল লাগিনি এদের সংসারে অশান্তি বাঁধাচ্ছে। হ্যাঁ, ফোন আসলো, ডিস্টার্ব হয়ে গেল, মাইন্ডটা ডিস্টার্ব হয়ে গেল। কাল লাগিনি, কাল লাগিনিটা কাকে বলা হয়েছে? অনেকেই লাফাচ্ছে, আমাকে বলিছে, আমাকে বলিছে, আমি কাল লাগিনি। তো ওদের ফ্যামিলিরই কাউকে কাল লাগিনি বলেছে, একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। কাল লাগিনি, কোন কাল লাগিনি হয়তো এন্ট্রি দেবে এখানে, সেই কাল লাগিনি এখানে এসে কিছু বুদ্ধি দিচ্ছে, বোঝাই যাচ্ছে ওর বড় ননদ নিশ্চয়ই এখানে এন্ট্রি দেবে। আমরাও চাই, আমরাও চাই, কিন্তু মানে অনেক কিছু গোপন কথা বার হয়ে যাচ্ছে, অনেক কিছু। সেই জায়গা থেকে মনে হচ্ছে ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ নাটক নাও হতে পারে, অশান্তি একটা লেগেছে। আর অনেকেই বলছে যে এই এক মাস হয়ে গেলে এই চৈত্র মাসে ওই পাগলি বাড়ি যাবে না, বৈশাখ মাসে গুটি গুটি পায়ে পাগলি আবার বাড়ি চলে যাবে। দুই ভাই বউ আর ননদের এটা সম্মিলিত একটা ব্যবসা যে প্রচুর ভিউজ কামাবো। তো কামাও, সবাই কামাচ্ছে, নোংরা মতো কিছু দেখাচ্ছে না, পারিবারিক কেচ্ছা দেখাচ্ছে। যদিও এটা একেবারেই ঠিক না, একেবারেই ঠিক না। কিন্তু দেখো ভিউয়ার্সরা যেটা চাইবে অন ডিমান্ড, ভিউয়ারদের ডিমান্ডে তো ওরা এটা করছে। ভিউয়ার্সরা যখনই দেখছে যে কোনো এই মন্দিরা নর্মাল ভিডিও দিলে একটা নর্মাল ভিউজ হয়, যেই একটা এরকম দেয় এই মার সাথে ওই হয়েছে, এই তোমরা কেন আমাকে কমেন্ট বাজে করেছো, এই আমার মেয়ের সাজ নিয়ে কেন বলেছো, ব্যাস তখনই ভিউজ আসে। তো এটাই তো নিয়ম। তো সবার ক্ষেত্রে মেনে নিতে পারছো, কণিকা করলে তোমাদের এত গাত্রদাহ হচ্ছে কেন? তোমরা সেটা মেনে নাও, তোমরা সেটা মেনে নাও। কেউ যদি মনে করছো নাটক, নাটক ভেবে নেও, কেউ যদি মনে করছো রিয়েল তাহলে রিয়েল। আমি কিন্তু 50-50 আছি। অশান্তি কিছু না কিছু হয়েছে ভাই, এত ইয়ে হয়ে ভাবে থাকতে পারে না, এত কথা এমনি এমনি বার হয়ে আসতে পারে না। অশান্তি একটা হয়েছে, কিন্তু সেটা যে সম্পত্তি মানে গত, এটা তো বোঝাই যায়। কারণ ভাগ নেওয়ার জন্য ননদরা আসতেই পারে, ভাগ চাইতেই পারে। কণিকা তো ভুল করে বসেই আছে, কিন্তু কণিকাকে মানতে হবে যে যদি ভাগ চায় ওকে দিতেই হবে। কণিকা যতই বলুক, আইনের ক্ষেত্রে তো সবাই সমান। আইন তো যদি আইন সত্যি সত্যি ও মানে আইন আদালতে, ওর তো কাছে এমনি পয়সা নেই, জুতো মুতো কেনার পয়সা আছে, ও দেখিয়ে দেখিয়ে কিনবে, খাবে দাবে, কিন্তু ওর কাছে এগুলো করার পয়সা আছে কিনা জানি না, কণিকার কাছে চাইছে। কিন্তু যদি আদালত মারফত না যাও, কণিকা কোনোদিন টাকা দিতে পারবে না। এবার যদি কেস ফেসের মামলায় যায়, মেবি কণিকাকে হয়তো সেখানে ও যা ডিমান্ড করবে, সে সম্পত্তি হোক বা টাকা হোক, সবটাই দিতে হবে। এবারে কণিকার শাশুড়ি মায়ের কথা বলছি, ওনারই উচিত ছিল গার্জিয়ান হিসেবে যখন কণিকা বাড়িটা করছে যে লিখিত পড়িত দি, বলা যায় না কখন কে দাবি করে, চার চারটে ছেলে মেয়ে, কখন কে দাবি করে বলা তো যায় না। তো সেক্ষেত্রে ওনার বলা উচিত, ওনার ভাবা উচিত ছিল যে প্রপার্টিটা আমি আগে ভাগ করি, তারপর বলি এতগুলো টাকা খরচা করে বাড়ি করো। কণিকাও বুঝতে পারেনি, ভেবেছে নিজের বাড়ি, এখানে থাকছি, আমার হাজবেন্ড তো সত্যি সত্যি একদম প্যারালাইজ, ননদরা এখানে অন্তত মানে ভাগ বসাতে হয়তো আসবে না, আমি টাকাগুলো পাচ্ছি, বাড়িটা করছি, সবাই তো এসে থাকছে খাচ্ছে। তবে কণিকা আজকে এই যে বিরিয়ানি খাওয়ানোর খরচা, মাটন বিরিয়ানি খাওয়ানোর খরচা, এগুলো একটু ভীষণ অড লাগছে। মানে কতটা ব্যতিব্যস্ত হলে ভিতরের কথা নাটক অভিনয় মারফত হোক বা এমনি হোক বেরিয়ে আসছে। হ্যাঁ দেখেছি প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া হতো, শাশুড়ি মা যতই বলুক এখানে দুজনের কন্ট্রিবিউশন আছে, কিন্তু কণিকা তো বললো না, পুরোটাই ওর। প্রচুর পরিমাণে সে বিরিয়ানি আসতো। একবার তো বোধ হয় দাদা বৌদি থেকেই প্রায়, দাদা বৌদিরা কোন হোটেলে বিরিয়ানি, প্রায় 250-300 টাকা দামের বিরিয়ানি প্রায় তোমার 12-13 প্যাকেট এসেছিলো, কি একটা অকেশনে, আমার ঠিক মনে নেই। ঘর কণিকার ইয়ে এসেছিলো বোধ হয়, মা না সরি দিদি এসেছিলো বোধ হয়, ঘর ভর্তি বিরিয়ানির প্যাকেট। হ্যাঁ তো তখন সবাই খেয়েছিল, ননদ ফনদরা এসেছিলো, মানে দিদি ফিদিরা আসলে দেখতাম বাড়িতে সবসময় একটা জমজমাটি পরিবেশ, কিছু না কিছু কারোর জন্মদিন হলো এ বাড়িতে একদম রমরমা পরিবেশ। না আমি বলছি না যে ওই বাচ্চার ভাসুরের মেয়ের জন্মদিনের খরচাটাও কণিকা দেয়, সেটা নয়, কিন্তু হতো একটা সুন্দর ফ্যামিলি দেখানো হতো, মানে দেখতাম আমরা সুন্দর বন্ডিং। হঠাৎ করে সেখানে কি যে শুরু হয়েছে ওয়াইটিতে, এ ওর নামে গালাগাল, এখন তো একেবারে তুই তোকারি, ছোট লোক, জুতো মারবো এই পর্যায়ে নেমে এসেছে। আমি জানি না যে এগুলো কি সত্যি সত্যি উজ্জ্বল লিখে দিচ্ছে, যেটা কথা রটছে, স্ক্রিপ্ট লিখে দিয়েছে উজ্জ্বল, উজ্জ্বলের মাথা থেকে বার হচ্ছে এই সমস্ত অসভ্যতাগুলো, যে তোমরা বন্ধ করো তোমরা। আর বন্ধ, কালকের যে ভিডিওটা দিয়েছে, সুন্দর ভিডিও, মন্দিরে গেছে, পুজো দিয়েছে, মন ভালো লাগছে না, টাইটেলে একটুখানি খেলেছে, সেই ভিডিওতে সেই লেভেলে ভিউজ আসেনি। যখনই দিচ্ছে আজকে ফাটাফাটি হয়ে গেল। এবং শুধু এ নয়, কণিকা নিজে নয়, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারও যখন এইগুলো দিচ্ছে যে দেখো দেখো পাড়া থেকে এই বললো, দেখো আমার সাথে কণিকার কথা হলো, তখনই তাদের ভিডিওতে গিয়ে লোকেরা ভিড় করছে। এই ভিউয়ারদের যে মাথায় কবে বুদ্ধি আসবে? তোমরা সবাই বলে না টাইটেলে খেলে, তোমরা এখনও বুঝতে পারছো না যে মানুষ এই যে সমস্ত ক্রিয়েটাররাই এই ধরনের টাইটেল দেয় তারা মিথ্যে বলে, তোমরা আজও বুঝতে পারছো না। যাকে নিয়ে যখন কন্ট্রোভার্সি হবে তখনই এরা তাকে নিয়ে বলবে যে এই দেখো আমার কাছে এর মারফত এই নিউজ এলো। তাতে তোমরা কি ভাববে ব্যাপারটা রিয়েলিটি আছে। তার মানে কি, ক্যাচাল এবং ক্যাচালকে যারা একদম রিয়েলভাবে দেখাবে, একদম অথেন্টিক খবর, হাড়ির মধ্যে কতটা চাল আছে, চাল নিয়ে কতটা অশান্তি, তাই তোমরা দেখতে ভালোবাসো। তাহলে মানে সমস্ত ব্লগাররা তাই এই শুরু করেছে। আর এই সমস্ত ব্লগারদের একসময় এত ভিউজ হতো, এখন নর্মাল এই কাজ করছি, ঘর মুছছি, আজকে এই রান্না, এই ফোড়ন, কেউ আর দেখতে চাইছে না। একটু ভ্যারাইটি না এলে এই কণিকাদের ভিডিওতে সেরকম কিছুই পাচ্ছে না। যতই বিয়ে বাড়িতে যাক, আজকে বিয়ে বাড়িতে এই সেজে গেলাম, কালকে আমরা সবাই মিলে বিয়ে বাড়ি গেলাম, কালকে আজকে আমাদের ভিত পুজো হলো, কোনো রকমের কোনো ভিউজ নেই। চেষ্টা করেই যাচ্ছে, চেষ্টা করেই যাচ্ছে, মাঝে মাঝে শুরু করছে বাড়িতে পারিবারিক অশান্তি, আমি এই নিয়ে আর থাকতে পারছি না। আজকে তো লিখেই দিল যে আজকে আমার মনে হচ্ছে বাড়ি ছেড়ে চলে যাই, আমার সারা রাত ঘুম হয়নি, সারা রাতই অশান্তি চেঁচামেচি করেছে। কেন চেঁচামেচিও করছে ননদ, কোনো ডিসিশানেও আসছো না তোমরা। আবার সেই ননদ আবার সেইগুলো আবার ভিডিওতেও ছাড়ছে, ওয়াইটিতেই যা হবার হবে, কী করবে ওয়াইটিতে? ওয়াইটিতেই শুরু হয়েছে, ওয়াইটিতেই শেষ করবে। তার মানে তুমি তো নিজের মুখেই বলে দিচ্ছ যে এগুলো তোমরা করতে থাকবে, একদিন তোমরা নাটক বন্ধ হলে ভিউজ টিউজ কামানো হয়ে গেলে বন্ধ হয়ে যাবে। নিজের মুখে কি বলছো কিছুই বুঝতে পারছি না। শাশুড়ি কখনো মা হয় না, কিন্তু তোমার সঙ্গে তো শাশুড়ির সেরকম বন্ডিং ছিল না, তুমি তো বাপের বাড়ি যেতেই পারতে না। ওই শাশুড়ি তোমার সব, ওই শাশুড়ির সাথে রান্না খাওয়া সমস্ত কিছু। এখন মেন অশান্তি লেগেছে যেটা হচ্ছে সম্পত্তি আর এই কোয়েলকে নিয়ে। কোয়েলকে কে এনেছে, কোয়েলকে কে কতটা কাজে লাগিয়েছে, কোয়েল কার কাছে থাকবে, কোয়েলের দায়িত্ব তার বাবা মা নেবে কি না। একবার কণিকা শাশুড়ি বলছে কণিকা এনেছে, কণিকা বলছে আমি আনিনি, লকডাউনে এসেছে, ওর বাড়ির বাজে পরিবেশ, আমি সবাই মিলেই ডিসাইড করেছি হ্যাঁ ওই বাজে পরিবেশে কোয়েল মানে মানে পড়াশুনোটা হবে না। তার মানে এটা তো সত্যি যে ওই সোনা পাগলির শ্বশুরবাড়ির পরিবেশ সত্যিই ভালো না। সোনা পাগলি ওখানে মানে ওই আর কি মানে খুব কষ্ট সহ্য করে আছে। তো সেই কষ্ট সহ্য করে আছিস বলে তুই এখানে এসে অশান্তি বাঁধাবি, এটাও তো ঠিক না। এ বাড়িতে থাক, তোকে তো থাকতে দিয়েছে, দুবেলা দুমুঠো ফুটিয়ে খেতে পারবি না, তাতে এত কষ্ট। সেই নিয়ে বৌদি ভাই বউয়ের সঙ্গে অশান্তি যে আমি ফুটাবো না, আমি শুধু শুয়ে বসে থাকবো আর রান্না করবো, রান্না করবে তুমি আর খাবো তুমি, আর ডেলি কাটালি ঝগড়া করবো আর ভিডিও পোস্ট করবো। এটা ভাই কে মেনে নিতে পারে? এটা কোন বাড়ির কোন বউ মেনে নিতে পারবে যে ওরকম জলজ্যান্ত ননদ, সে যদি অসুস্থ হতো একরকম, সুস্থ সমর্থ মহিলা এখানে এসে শ্বশুরবাড়ির অশান্তি নিয়ে এসে এখানে আজ কণিকার শাশুড়ি বা কেন কেসের দিকে বা কেন পাড়ার পার্টি অফিস বলো বা যা মহিলা সমিতি বলো, যা কোথাও যে এর শ্বশুরবাড়িতে এত অশান্তি, দেখো এত অশান্তি করছে আমার মেয়েকে, মেয়ে ওখান থেকে কিছু ভাগ পাক, বাপের বাড়ি ভাগটা সে বুঝে নিতে চাইছে, খুব ভালো কথা, অধিকার আছে। শ্বশুর বাড়িতে কোনো অধিকার নেই, তার বর এই বাচ্চার কোনো খরচ দেয় না, বাচ্চার কোনো খোঁজ দেয় না, তোমরা সেটা মেনে নিচ্ছ কেন? কেন তোমরা সেখানে গিয়ে অশান্তি করছো না? তার মানে তোমরা কণিকাকে পেয়েছো অশান্তি করার জন্য, কারণ তার বর এমনি ওরকম, সে এমনিই দুর্বল, তাই নে দুজনে মিলে সবাই মিলে এখানে অশান্তি করি। সমস্ত কিছু অসভ্যতা, কিন্তু সমস্ত কিছুর বাইরে কণিকা এই যে খাবারের কথা, এটা খুব দৃষ্টিকটু লাগছে। এটা ভিউজের জন্য করছে কি না জানি না, বা কতটা রাগ হলে মানুষ এই যে বিরিয়ানি খাইয়েছি, এই ভালো মন্দ মাটন, এই এই সেই খাইয়েছি, এই খোটাগুলো দিচ্ছে, এইগুলো খুব বাজে লাগছে। আর কে লোকের বাড়ি রান্না করতো সেটাও ক্লিয়ার, রান্না করতে গেছিলো কণিকা নয়, কণিকা একেবারেই রান্না করতে যাওয়ার মতো নাই, ওই দিদির কথাই বলেছে, মানে ওই মামুনি যে আছে বড় ননদ কণিকার, তার কথাই বলেছে। তা সে বোধহয় লোকের বাড়ি রান্না করতে কখনো যাচ্ছিল, তখন এ বলেছে না যাস না আমি আছি। ভালো কথা দিদি, সে দিদিকেও আইটিতে এসে তুমি উল্টোপাল্টা বাজে বাজে কথা বলছো, সেই দিদি কেন চুপ আমি তো বুঝতে পারছি না। দিদিরও তো একটা চ্যানেল আছে, নাও শুরু হয়ে যাও, আমরাও দেখি, আমরাও দেখি দিদি কি বলতে চায়। দিদি মানে এই বোন যে দিদিকে ঠুকে ঠুকে কথাগুলো বলছে, এবং কণিকাও তো দিদিকেই বললো যে কালনাগিনী বুদ্ধি দিচ্ছে। কে আসল কালপিট কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু ওয়াইটিতে শুরু, ওয়াইটিতে শেষ হবে না। তোমরা নিজেরা নিজেরা না মেটালে তোমাদের গায়ে কাদা ছুটবে, হাসবে লোকেরা। কদিন ভিউজ কামাবে বলো তো, কদিন ভিউজ কামাবে? আর কালনাগিনীটাকে পরিষ্কার করে বলো, কার সাথে দহরম মহরম করে কালনাগিনী, কে কালনাগিনী বুদ্ধি দিচ্ছে? তো এইটুকুই বলার। রোজ রোজ এপিসোড আসছে, কালকে তো ভেবেছিলাম বন্ধ হয়ে গেছে বোধহয়, যাক বাঁচা গেছে, বন্ধ হয়ে গেছে, ওরা নিজেরা বুঝতে পেরেছে যে না আর নয়, অনেক হয়েছে। কিন্তু মানে কমপ্লিট তো হচ্ছে না, মানে কমপ্লিট হচ্ছে না মানে একটা ঠিকঠাক ফুল স্টপ না করলে আমরাও তো বুঝতে পারছি না যে সমস্যাটা কোন, মানে সমাধান আদৌ কীভাবে হলো বা কিছু, আর কীভাবে হবে এটাও বুঝতে পারছি না। এ বলছে ওর নামে, ও দিচ্ছে দুপুরবেলা, এ দিচ্ছে সকালবেলা, এ দিচ্ছে দুপুরবেলা, ও দিচ্ছে সকালবেলা, আর আমরাও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো হাঁ করে চেয়ে বসে আছি, কে কখন দেবে, কে আগে ভিডিও করবে, কার ভিউজ বেশি হবে। তো অবশ্য করে দেখতে থাকো তোমরা, ওরাও দেখাতে থাকুক, আমরাও দেখতে থাকি। তবে আমি এখনও বলছি তোমাদের মতোই, যদি তোমাদের মতামত আমার সাথে মেলে একটু জানিও তো। আমার মনে হচ্ছে 50-50 অশান্তি একটা ছোটোখাটো লেগেছে, এবং মানে এটা একেবারে মিথ্যা কথা নয়, কিন্তু এটা নিয়ে ওরা ভিউজ কামানোর যে একটা নেশায় মেতেছে এটা একেবারে সত্যি। হয় ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।